ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
2022-এর 4 জুলাই পরলোকে পাড়ি দেন কিংবদন্তি চিত্র পরিচালক Tarun Majumdar. শোনা যায় শেষ সময়ে কথা বলতে পারতেন না, লিখে মনের ভাব প্রকাশ করার চেষ্টা করতেন। চলে যাওয়ার ঠিক 4 দিন আগে গোটা বিনোদন জগতের কাছে এক বিশেষ বার্তা রেখে যান কিংবদন্তি। কাঁপা কাঁপা হাতে তিনি লেখেন তিনটি শব্দ। সেই তিনটি শব্দ হল, ছবি কিন্তু হবে। আর তাঁর সেই লেখা প্রকাশ্যে আনলেন পরিচালক Srijit Mukherjee. সোশ্যাল মিডিয়াতে একটি ছবি পোস্ট করে সৃজিত লেখেন, মৃত্যুর 4 দিন আগে কিংবদন্তি Tarun Majumdar কাঁপা কাঁপা হাতে তাঁর শেষ বার্তা দিয়ে যান। যেহেতু তিনি কথা বলতে পারতেন না, তার এই সাধারণ তিনটি শব্দ আমার মতো শত শত সিনেযোদ্ধাকে সব রকম পরিস্থিতিতে অনুপ্রেরণা যোগাবে। একই সঙ্গে সৃজিত জানিয়েছেন, তরুণবাবু শেষ যে ছবির প্রস্তুতি শুরু করেছিলেন তার ভার অন্যকে দিয়ে যান। এখানেই তৈরি হয়েছে একটি সম্ভাবনা, সেই ব্যক্তিটি কি পরিচালক সৃজিত নিজেই? যদিও এই বিষয়ে এখনও কোনো কিছুই চূড়ান্ত হয়নি।